নতুন পোশাক তুলে দিয়ে দুস্থ শিশুদের মুখে হাসি ফোটালো প্রেরণা। পুজোয় শিশুদের মুখে হাসি ফোটাতে নতুন জামা কাপড় বিতরণ হলো। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকের ছাতিনাশোল প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। জানা গিয়েছে, কলকাতার সোনারপুর শিক্ষা, স্বাস্থ্য ও সমাজ সেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠন প্রেরণার উদ্যোগে এই আয়োজন ছিল। প্রত্যন্ত এলাকার দুস্থ ও সাধারণ পরিবারের প্রায় 350 জন শিশুদের হাতে নতুন জামাকাপড় সহ কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। তাদের হাতে নতুন জামাকাপড়, খাদ্য সামগ্রী তুলে দেওয়ার মাধ্যমে এই কর্মসূচি পালন করা হয়। পুজোর মুখে নতুন বস্ত্র হাতে পেয়ে খুশি শিশুরা। স্বেচ্ছাসেবী সংগঠন প্রেরণার সদস্যরা জানিয়েছেন, তারা সারা বছরই এই ধরনের কর্মসূচির আয়োজন করে থাকেন রাজ্যের নানা প্রান্তে।
প্রেরণার পক্ষ থেকে সারা বছর কম বেশি কর্মসূচি থাকে। আমরা যারা প্রেরণার পক্ষ থেকে বিভিন্ন ধরনের মানুষের উপকার, মানে মানুষের, দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা নিজেদের কন্ট্রিবিউশন, আমরা নিজেরা চাঁদা তুলে এবং কিছু শুভানুধ্যায়ী মানুষের কাছ থেকে আমরা কিছু টাকা পয়সা কালেকশন করে এই ধরনের কাজ করি। আমাদের কোনো সরকারি সহযোগিতা নেই। আমরা বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কম বেশি কাজ করার চেষ্টা করি, দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আজকের গোপীবল্লভপুর ছাতনাশোলে প্রায় 350 জন বাচ্চার মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি আমরা দুর্গাপূজার আগে। এই আগমনী বার্তায় তারা যেন একটু আনন্দ পায়। আর আমাদের প্রেরণার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা একটাই কথা বলতে চাই যে আমরা মানুষকে প্রেরণা দিতে চাই, তারাও যেন সংগঠিতভাবে কোনো না কোনো সংস্থা তৈরি করে সাধারণ মানুষের পাশে, গরিব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এটাই আমাদের প্রেরণার মূল লক্ষ্য।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, পশ্চিম মেদিনীপুর। পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চিরপরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9475429676।